আজকে চলে এসেছি সৌদি আরবের খেজুরের বাগানে। তো খেজুরের বাগানে যে কি পরিমাণ খেজুর ধরে সেটাই আমি তোমাদেরকে দেখাবো, আর কত খেজুর গাছ আছে এই বাগানে সেগুলোকে দেখার জন্যেই আজকে ভিডিওটা করছি। তোমরা দেখে মুগ্ধ হয়ে যাবে যে এত এত খেজুর ধরে সৌদি আরবে। হ্যাঁ, সেগুলো না দেখলে বিশ্বাসই করতে পারবে না যে কত পরিমাণ আর কি পরিমাণ মোটা হয়েছে। দেখো, হ্যাঁ, প্রচুর মোটা মোটা খেজুর,
Oh my God! Wow!
এক একটা থোড়াতে মোটামুটি 25 থেকে 30 কেজি, তারও বেশি হবে তো কম হবে না, এরকম খেজুর হয়ে আছে। এখন প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। দেখো এ গাছের ছায়াতে দাঁড়িয়ে আছি, তবুও ছিটে ছিটে রোদ আসছে আমার মাথাতে। তো সেই জন্যেই কেবল পাকতে শুরু করেছে, এখন পাকার সময় হালকা হালকা হলুদ হয়েছে দেখো। আর প্রচুর পরিমাণ ওয়েটের কারণে ঠেকা দিয়ে রাখতে হয়েছে। দেখো এই যে কাঠগুলো ঠেকা দিয়ে রাখতে হয়েছে। তো এই বাগানে অনেকগুলোই খেজুর আছে, সেই খেজুরগুলোকে নেট দিয়ে বাঁধতে হয় যাতে পাখিতে না খেয়ে নেয়, সেই জন্যই। আর দেখাচ্ছি তোমাদেরকে আরও আরও খেজুর গাছগুলো। তো সৌদি আরবে খেজুর বাগানে এরকম সারি সারি করে খেজুর গাছ লাগানো থাকে। দেখো সব সারি সারি করে লাগা আছে। আরও মাঝে মাঝে নতুন নতুন গাছ লাগিয়েছে। এই যে সামনে দেখা যাচ্ছে এই যে বস্তা দিয়ে বাঁধা, এটা নতুন গাছ, এগুলোতে এখন ফল আসেনি। যেগুলোতে ফল এসেছে সেগুলোতে নেট দিয়ে বাঁধা আছে যাতে পাখিতে না খেয়ে নেয়। তো এরকম সারি সারি করে লাগা থাকে খেজুর গাছগুলো। তো আমি তোমাদেরকে এই খেজুর বাগানটা গোটাটাই পুরোটাই পুরো বাগানটা আমি ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাবো আজকে।
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যাঁ, যে কতগুলো গাছের মধ্যে কতগুলো ফল এসেছে আর কি করে কাজ করতে হয়, কি করে কাজ করে রেখেছে। দেখো এই যেমন নেট দিয়ে বাঁধা আছে, এখানে বেঁধেছে, আর এই নামুদিকেও দড়ি দিয়ে বাঁধা আছে যাতে করে কোনো রকম পাখি না ঢুকতে পারে।
शाबाश बेटा।
একটা হোক দুটো হোক, আর খেজুর বাগান থাকে। তো সেই খেজুর বাগানে আজকে এসেছি, আর কি পরিমাণ খেজুর ধরেছে সেটাই দেখাচ্ছি তোমাদেরকে। যে এরকম খেজুর আমাদের দেশে তো পাওয়াই যায় না, তো সৌদি আরবে সবারই দেখার সৌভাগ্য থাকে না কাছে এসে। তো আমি তোমাদেরকে যতটা পারছি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। দেখো কতটা ওয়েট। তো দেখো আমি ওইখান থেকে চলে এসেছি, ওইখান থেকে শুরু খেজুরের বাগান। তো অনেকটাই চলে এসেছি, আরও যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা বড় খেজুর বাগান সৌদি আরবে থাকে। এত এত খেজুর গাছ, আমাদের দেশে যেমন আমের বাগান থাকে সেরকম এখানে খেজুরের বাগান থাকে। এই খেজুরটা দেখো, ছড়ি ছড়ি খেজুর, হ্যাঁ, লম্বা লম্বা, খুব সুন্দর। এক একটা খেজুর এক এক জাতের। হ্যাঁ, তো সব গাছগুলোতেই এরকম নেট দিয়ে বাঁধা আছে, শুধু একমাত্রই কারণ যে পাখিতে যাতে না খায়। এখন প্রচণ্ড রোদ, এবার পাকার সময় চলে এসেছে, পাকবে এবার খেজুরগুলো। তো দেখো সব খেজুর গাছে খেজুর চলে এসেছে ইনশাল্লাহ, খুব সুন্দরভাবে একদম থোকা থোকাভাবে ধরে আছে। আর নেট দিয়ে দিয়ে বাঁধা আছে। একটা লেবু গাছ খেজুর বাগানের সামনেই দেখো এই যে লেবু গাছ, ছোট ছোট লেবু এসেছে। তো এই গাছটা অনেকটাই বড়। হ্যাঁ, একটু মই দিয়ে কাজ করতে হয় এইসব গাছে। আর এই গাছটা বীজ থেকে হয়ে গেছে, হ্যাঁ, সেই জন্য এরকম। আর এটাও লেবু গাছ। আর এইদিকে দেখো একটু একটু করে বড় হয়ে গেছে গাছগুলো। সব গাছ এক সমান না, আর সব গাছের ফল এক জাতের না, এক একটা গাছের এক একটা রকম ফল। কোনোটা একটু মোটা সাইজ ফল, যেমন এগুলো একটু মোটা মোটা সাইজ ফল আছে। আর এখানে দেখো তিন গাছ, আমরা অনেক শুনেছি জলসাতে, তিন গাছ মানে ডুমুর গাছ। দেখে মনে হচ্ছে মরে গেছে গাছটা, কিন্তু এ না মরেনি। এই যে গোড়াতে পাতা এখনো গজিয়ে আছে। এখানে গাছগুলোতে এরকম দেখে মনে হয় যে মরে গেছে, কিন্তু মরে থাকে না, এগুলো বেঁচেই থাকে। সময় হলে পাতা গজিয়ে যায় আবার। এই যে দেখো কত ওয়েট দেখো, হ্যাঁ পাতা দিয়ে বাঁধা আছে ভালো করে, হ্যাঁ নেট দিয়ে পাতা দিয়ে ভালো করে বাঁধা আছে। তো এটা মোটা জাতের খেজুর। আর এখানে দেখাচ্ছি দেখো একদম সরু সরু জাতের খেজুর। এখানে বিভিন্ন রকম khejur gach আছে। এইখানে উপরে একটা khejur gach আছে দেখো, হ্যাঁ খেজুরেই খেজুর। আর এই যে দেখো এটা হচ্ছে খুব সরু সরু দানা একদম। আর এই সামনেই দেখো বাগানের ধারে ধারে এটা পাতাবাহারের গাছ, খেজুরের গাছের সাইডে পাতাবাহারের গাছগুলো লাগিয়েছে যাতে দেখতে ভালো লাগে সেই জন্যেই। হ্যাঁ তো খুব সুন্দর সিস্টেম করা আছে পাতাবাহারের গাছগুলো, পাতাগুলো খুব সুন্দর লাগছে। হ্যাঁ এখানে প্রচুর পরিমাণ খেজুর এসেছে। আল্লাহ যাকে দেয় একদম ছপ্পর ফাড়কে দেয়, কথাই আছে না, সে তাই হয়ে গেছে। হ্যাঁ দেখছো তো চারিদিকে khejur gach. আর এই জায়গাটা বাচ্চারা খেলাধুলা করবে সেই জন্য এই জায়গাটা করা আছে। হ্যাঁ তো চারিদিকে দেখো খেজুর বাগানের খেজুর আর খেজুর। হ্যাঁ অন্যান্য গাছ আছে আরও, কিন্তু ওইগুলো মাঝে মাঝে লাগা আছে। প্রচণ্ড পরিমাণ রোদ, আমি তোমাদেরকে ভালো করে দেখাতে পারছি না রোদের কারণে। আর আমার মোবাইলেও হিট হয়ে যাচ্ছে, মোবাইলটা আমাকে বারে বারে সিগন্যাল দিচ্ছে। তো এই যে দেখো কত খেজুর পরপর সব সারি সারি ভাবে লাগা আছে। আর এগুলো সব পাতাবাহারের গাছ। তো সব গাছে ইনশাল্লাহ চলে এসেছে খেজুর। হ্যাঁ এই খেজুরগুলো বিক্রি করা হবে। এখন পাকার সময় চলে এসেছে, প্রচণ্ড রোদ, এই রোদেই পেকে যায়। তো এই পেকে যাবে যখন, তখন এগুলোকে তুলে নিয়ে যেয়ে ফ্যাক্টরিতে নিয়ে চলে যাবে। ফ্যাক্টরিতে নিয়ে যেয়ে পান খেজুর করে নিয়ে আসবে। তো পান খেজুর করার পর এগুলো প্যাকেট হয়ে যাবে, এক একটা 500 1 কেজি এরকম করে, 500 1 কেজি এরকম করে প্যাকেট হয়ে যায়। তারপর এগুলো বিক্রি হয়। হ্যাঁ কিছুটা ঘরের জন্য রাখে। এই যে দেখো সেগুনে গাছ, হ্যাঁ ফুল ফুটেছে, এটাও তিন গাছ সামনে দেখা যাচ্ছে, প্রচুর পরিমাণ পাতা হয়েছে। ডমুর গাছ এটা, আমাদের বাংলাতে বলছে এটা ডমুর, আরবিতে তিন বলছে। তো এই যে দেখো এদিকে পাতাবাহার গাছ, এদিকে খেজুর গাছ, এখানে সব রকমই গাছ আছে। একে একে সব গাছগুলো মাঝে মাঝে ঝুড়ে দিতে হয়, তাই ঝুড়ে দিয়েছে।
কাজের ফাঁকে ফাঁকে যতদূর পারলাম তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে এই খেজুরের বাগানটা দেখালাম। এত রোদে রোদে, সেই কারণে তোমাদের কাছে আশা করি এক একটা লাইক, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও আবার নতুন নতুন পাওয়ার জন্যে।